লোকেসারানন্দ-এর উদ্যোগে কোতুলপুর থানার সহযোগিতায় বৃহৎ আই ক্যাম্প। বিষ্ণুপুরের এসডিপিও ঘোষণা, বিষ্ণুপুর সাব ডিভিশনের যতগুলি থানা আছে সমস্ত থানার অধীনে একটি করে বৃহৎ আই ক্যাম্প সংঘটিত হবে। এই আই ক্যাম্প থেকে যেমন বিনা খরচে চক্ষু পরীক্ষা হবে, তেমনি হবে চোখের অপারেশনও। দোসরা জানুয়ারি কোতুলপুর থানার অধীনে একটি বৃহৎ আই ক্যাম্প হয়ে গেল। জানা যায়, পর্যায়ক্রমে বিষ্ণুপুর সাব ডিভিশনে সব থানাগুলিতে ছ তারিখ পর্যন্ত চক্ষু পরীক্ষা শিবির চলবে। বিষ্ণুপুর এসডিপিও কুতুবুদ্দিন খান জানান, দোসরা জানুয়ারি কোতুলপুর থানার অধীনে আই ক্যাম্পে প্রায় চারশো জনের অধিক মানুষ যাদের চোখের সমস্যা আছে তারা চক্ষু পরীক্ষা করতে এসেছেন। তিনি আরও বলেন, যারা আই ক্যাম্পে চক্ষু পরীক্ষা করাতে এসেছিলেন তাদের জন্য কোতুলপুর থানা দুপুরের মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করেছে। স্বাস্থ্য পরিষেবা নিয়ে এভাবেই আমরা বিষ্ণুপুর সাব ডিভিশনের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছাতে চাই। আশা করি এতে নিঃসন্দেহে উপকৃত হবেন বিষ্ণুপুর সাব ডিভিশনবাসী। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
এটা আহ, আমাদের লোকেশ্বর আই ফাউন্ডেশন কোলাবোরেশনতে আমাদের বি- আহ, বাঁকুড়া আহ, জেলা পুলিশ উদ্যোগে, আমার বিশেষ করে আমাদের এসপি সাহেব আহ, শ্রী বৈভব তিওয়ারি আইপিএস সাহেবের উদ্যোগে এই ক্যাম্পটা আয়োজন করা হয়েছে। অ্যান্ড এটা বিষ্ণুপুর য- যতগুলো থানা আছে, কালকে এটা বিষ্ণুপুর থানা আন্ডারে করা হয়েছে, আজকে এটা কোতুলপুর করা হ- হচ্ছে। অ্যান্ড এরপরে ইন্ডাস, পাত্রসায়র, সোনামুখী, জয়পুর সব জায়গাতে এই ক্যাম্পটা আয়োজন করা হয়েছে। এর মেন উদ্দেশ্য হচ্ছে কি এখানে এই আহ, থানা অঞ্চলে যারা আহ, যাদের চোখ নিয়ে সমস্যা আছে, যারা ক্যাটারাক্ট ধরা পড়বে, যাদের আহ, ওদেরকে ফ্রি অফ কস্ট ওদের অপারেশন করা হবে, ওদেরকে ট্রিটমেন্ট দেওয়া হবে। এই আমাদের এম আছে।
আজ কোতুলপুর থানায় হচ্ছে, এরপর কোন কোন থানাগুলি হবে?
আমাদের বিষ্ণুপুর সাবডিভিশনের মধ্যে ছ তারিখ পর্যন্ত এই ক্যাম্পটা চলবে। আমি জনগণকে বলতে চাইছি কি আমার বিষ্ণুপুর আহ, বাসী যারা বিষ্ণুপুর সাবডিভিশনে যারা থাকেন, এটা প্রত্যেক থানা আন্ডারে করা হবে। কালকে যেরকম এই ক্যাম্পটা ইন্ডাস মধ্যে করা হবে, এরপরে পাত্রসায়রে আছে, সোনামুখী আছে অ্যান্ড জয়পুরে আছে, ছ তারিখ জয়পুর আছে। তো এটা সব জায়গায় করা হবে। তারপরে একটা ফলো আপ চেক আপও হবে যে ওনাদের আহ, চোখটা ঠিকঠাক কাজ করছে কিনা। অ্যান্ড এই পুরো জিনিসটা ফ্রি অফ কস্টে করা হবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।